দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
মালয়েশিয়া কোভিড-১৯ এর নতুন ভ্যারিয়েন্ট XFG শনাক্ত হয়েছে। একই সঙ্গে ভাইরাসে নতুন করে এক প্রবীণ নাগরিকের মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন দেশটির স্বাস্থ্যমন্ত্রী জুলকিফলি আহমেদ। বার্নামা এবং ফ্রি মালয়েশিয়া ট্যুরের প্রতিবেদনে জানানো হয়েছে, এপিডেমিওলজিক্যাল সপ্তাহ ৩৫ ২০২৫-এ এই মৃত্যুর ঘটনা নথিভুক্ত করা হয়েছে। মৃত ব্যক্তি ৯১ বছর বয়সী শয্যাশায়ী একজন প্রবীণ নাগরিক ছিলেন। এর ফলে এই বছর এখনও পর্যন্ত কোভিড-১৯ মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে ৩-এ।
kuala lumpur, Selangor সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
মন্ত্রী জুলকিফলি আরও জানান, EW35 এ শনাক্ত হওয়া নতুন ভ্যারিয়েন্ট XFG মোট সংক্রমণের ৮.২%। যদিও সামগ্রিকভাবে ওই সপ্তাহে নতুন সংক্রমণে ১২.৮% কমেছে। যেখানে আগের সপ্তাহে ৬৮১ জন আক্রান্ত হয়েছিলেন, সেখানে EW35 এ নতুন আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ৫৯৪ জনে। জেনোমিক পর্যবেক্ষণ অনুযায়ী বর্তমানে মালয়েশিয়ার সবচেয়ে প্রভাবশালী ভ্যারিয়েন্ট হল NB.1.8.1, যা মোট কেসের ৩৯.৪%। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, চলতি বছর এই পর্যন্ত মালয়েশিয়ায় মোট ৪৩,০৮৭ জন কোভিড-১৯ আক্রান্ত হয়েছেন, যা গত বছরের একই সময়ের আক্রান্তের সংখ্যা ৮৫,২৯৭ জনের তুলনায় ৪৯.৫% কম। জনগণকে সতর্ক থাকার পরামর্শ দিয়ে স্বাস্থ্যমন্ত্রী বলেছেন, সবার উচিত মৌলিক প্রতিরোধমূলক ব্যবস্থা অব্যাহত রাখা, নিয়মিত হাত ধোয়া, উপসর্গ দেখা দিলে ভিড়যুক্ত স্থানে মাস্ক ব্যবহার করা এবং ঝুঁকিপূর্ণ হলে অবশ্যই টিকা গ্রহণ করা জরুরি। Probash Kantho news desk.
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।